আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে সৈকত আপনাদের সামনে আসছি আজও কিছু চায়না বীজ নিয়ে, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি পাইকারি অথবা খুচরা, যেভাবেই চান আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন আজকে আপনাদের কিছু বীজ দেখাই যেগুলো আপনারা সচরাচর এমনি বাজারে পাবেন না, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা ফুলকপি, এই ফুলকপিটা কিন্তু অসাধারণ একটা ফুলকপি, এটা প্রচুর পরিমাণে ফলন হয় আর যা আমাদের বীজের জার্মিনেশন রেটটাও খুব ভালো, বড় হয় অনেক। আর এটা নাইনটি এইট পার্সেন্ট জার্মিনেশন দেওয়া আছে, মানে আটানব্বইটা হচ্ছে আপনারা জার্মিনেশন পাবেন একশোটার ভিতর আটানব্বইটা। আর এর ভিতর বীজ আছে হচ্ছে একশো থেকে দেড়শোর মতো, দেড়শোর মতোই বলা যায়। আর এটা বাণিজ্যিকভাবে খুবই লাভবান একটা সবজি, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আছে একটা তরমুজ, এটা হচ্ছে চেরি তরমুজ। এমনি সাধারণ যে তরমুজ ওর থেকে ফলন অনেক বেশি, অনেক ভালো ফলন এবং সাইজেও অনেক বড়। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে যারা ছাদ বাগানি আছে তারাও ছাদে বা বাড়ির আঙিনায় মানে রোপণ করতে পারেন, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারাও এটা আপনার আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে করে দেখতে পারেন, খুবই লাভজনক একটা ফসল। এরপরে আছে শীতকালীন একটা সবজি। সামনে তো শীতকাল, এর জন্য গাজর খুবই মানে শীতের উপযোগী একটা ফসল। আপনারা যদি চান এই সবজিটা আমাদের আপনাদের আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাষ করতে পারেন। এটা হচ্ছে আমাদের যে সাধারণ গাজর গুলো, ওগুলো হচ্ছে ছোট ছোট হয়ে থাকে, কিন্তু আমাদের এই গাজরগুলা অনেক বড় হয়। মানে বাংলাদেশি গাজরগুলা সাধারণত ছোট হয়, কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা এই যে এই গাজরগুলা দেখতেও অনেক সুন্দর এবং অনেক বড় হয়ে থাকে এবং লাভবান, মানে কৃষিতে কৃষকদের জন্য লাভবান একটা সবজি। এরপরে আছে একটা লাল বরবটি। বরবটি সাধারণত সবুজ হয়, কিন্তু এটা হচ্ছে লাল বরবটি। এটা হচ্ছে সবুজ বরবটি থেকে পুষ্টি গুণ অনেক বেশি এবং বাজারে প্রচুর পরিমাণে চাহিদা, এটার চাহিদা অনেক, কারণ এটা হচ্ছে সাধারণ সচরাচর দেখা যায় না, তাই কি তাদের আকর্ষণের জন্য এই বরবটিটা মানে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বরবটির বীজটা এটা নিলে আপনারা হয়তো বা অনেক লাভবান হবেন, আশা করা যায় লাভবান হবেন আপনারা। এরপরে আছে একটা সাদা করলা। করলা সাধারণত সবুজ দেখা যায়, কিন্তু এটা হচ্ছে সাদা। এটা খেতেও মিষ্টি, মানে মিষ্টি বলবো না একদম তিতা না, এটা তিতা না, এটা খেতে অনেক সুস্বাদু। এমনি সাধারণ করলা থেকে অনেক সুস্বাদু এবং পুষ্টি সম্পন্ন একটি ফল, মানে সবজি সরি। আর প্রচুর পরিমাণে একশো প্লাস ভেরিয়েন্ট আমাদের কাছে বীজ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে বীজ নিতে পারবেন। আজকে এ পর্যন্ত কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ।